অজাতের ডেঁগল ব্যাগ লই চলি আইছি, এই যে ব্যাগ হাতে হাতে করিলাম কাকা আসছি।
বাবুর দুন্য দুন্য নেরে দুন্য শেষ, কি অবস্থা মনা বালা নেই বাবুরে আয় জানি তন্ডা কেউ বালা নাই, কারণ হলো তঙ্গ ব্যাকেরে একলা হালাই থুই আই অশ্ব চলি যাইয়ের গই ইট বালু কণা যার নাম দনা, মানে দনা মফিজের বাইর বিয়ার ভিতরে আই দাবাত খাইছি, আই এন অশ্ব চলি যাইয়ের গই তঙ্গ ব্যাকেরে একলা হালাই তুই। আরে ভাইয়া বিশ্বাস কর ভাইয়া, আর নিজের কাছে এখন সরম লাগে কোনো আনে বিয়ালা বাড়ির যাইতে, কেলে জানাস নি ভাইয়া, আজ যার এই দিন পর্যন্ত আই নিজে একটা বিয়া করি কারোর দাবাত করি খাবাইতে পারি না, এই শরমে আমি কোনো আনে বিয়ে সাদির যাই না। তো যাই হোক মনা তন্ডাবত দোয়া দিও না, আল্লাহ বাসার একলা আগামী সিজনে বিয়া করি তঙ্গরে খাওয়া। তো যাই হোক মনে আল্লাহ রসুলের নামলে মায় মুরব্বীর দোয়া, গাড়ি কান দিছি টান টান দি মনে করো না কি দনাম অফিসের বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করছি। তো যাই হোক মাঝপথে তন্ডা ব্যাগে মিলে দোয়া করবে যাতে সহি সালামতে দনাম অফিসের বাড়িতে যাই পৌঁছে যাইতেন হারি, কথা কি বলছি বুঝিনি ভাই। তো যাই হোক মনে অবশেষে দাঁড়াইলাম একটা গিফটের দোকানে, চিন্তা করলাম আয় গরিবের পক্ষ থেকে যদি ছোট্ট খাট্ট একটা গিফট যদি উপহার দিতে পারি হয়তো নিজের কাছেও ভালো লাগবে। তো অবশেষে আঙ্গু গিফট কিনে শেষ, আমরা গাড়ির ভিতরে হুতি গেলাম কই না থক, আবার গাড়ির ভিতরে পুনরায় উঠে গেলাম কই, গাড়ি খালি সলের সলের সলের, আর আন লগে আছে মনে করো না সুজন ভাই, তার পিছনে আছে মনে করো না ছোট ভাই, কথা কি বলছি বুঝুন, ইয়ান দি দেখি খালি গাড়ি ইয়ান সলের সলের সলের, মাগার রাস্তাটাই শেষ না, কথা কি বলছি বুঝছি, কি রাস্তার ভিতরে হান্দা গেলাম কই, আর দনা মফিজ ভাইরে কোন জায়গাতে আড়া আলাইলাম। তো যাই হোক মানা সবচাইতে বড় কথা হইলো মফিজ ভাইয়া আমগরে রিসিভ করে পেলে সামনে মনে হয় যেন খাড়া রয়েছে, তো চলো তার লগে সাক্ষাৎ করি লই।
কি অবস্থা? হ্যাঁ আসছি কাকা আসছি। হ্যাঁ
না দিয়ে এর লোকে আসলে কি হিগানে কিন্তু।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুশি হইলাম। তো বাতিজারা বাতিজিরা কি অবস্থা, দন্ডা আসনে বালা খাইছনে দুগা অজাতের ডেঁগল ব্যাগ লই চলি আইছি, এই যে ব্যাগ হাতে হাতে করিলাম কাকা আসছি। কিসে কম।
যাই হোক মনে অবশেষে আন্ডা বিয়ালা বাড়ি পর্যন্ত পৌঁছাই গেছি। বাবুরও যদি একলা আইতাম জীবনও কোনো বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারতাম না, খালি আত্রা আত্রে ঘুরতাম। তো অবশেষে মফিজ ভাইয়া আমগরে হুন্ডাই গেলই অর্ধেক হতে তো রিসিভ করি আননের কারণে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারছি। তবে আল্লাহ মাশাল্লাহ সুবান আল্লাহ একবার সুন্দর করে মনে করো না গিয়া বিয়ালা বাড়িটা সাজাইতো। তার চেয়ে বড় কথা হলো ভাইয়া ঘরের ভিতরে যখন হান্দাইছি এত রকমের নাস্তা দিছে ভাইয়া বলার বাইরে, চিন্তা করতেছি এত নাস্তা কি খামু না ফ্লোটিং গিয়ে বান্ধি ফকটে লইয়া লাইম, খালি আমি চিন্তা করতেছি, কথা কি বলছি বুঝোস না। তবে সবচাইতে বড় কথা হলো ভাইয়া নাস্তা খাইতে খাইতে চাই যে আর ভালোবাসার আরো কিছু ভাই ব্রাদার চলিয়েছে, নাইম ফাইম রনি ফাহাদ, আল্লাহ মাশাল্লাহ সুবান আল্লাহ, মানে সবার লগে কোলাকুলি চলে। এখনকার ভদ্র পরিবেশে কতক্ষণ হদি দিয়া যাইব যে জ্ঞানের মাড়ি ইগুন ইজ্ঞ মাড়ির জায়গাত নাই, বেগুন তিন চারাত নিচে নামি গেছে কনসা ভাইয়া কি আল্লাহ মানে না চা কুদে মনে করো না ভরপুর লেভেল হইব। তো যাই হোক আগে দিয়ে সবাই লোকে কোলাগুলি করতেছি কি এলাই যাতে আন্ডারস্ট্যান্ডিং আর ভালোবাসাটা যাতে একটু গভীরে যায়, তারপরে না মনে করো না মাড়ি নিচের মনে আমি যাবো। তার চেয়ে বড় কথা হইলো ভাইয়া কষাই আন্ডা ইয়েন্দি খিচি মারি কি এলাই খাড়া রেছি, আন্ডা খাড়া রেছি বিরিয়ানি খাই ফেলাই বিরিয়ানি, মানে আন্ডা পজিশন লইতেছি যে কোনান দি বিরিয়ানি খাই লেগে রাখছে, যাইয়ে খিচি মারি বই যাই। তো চলো খানা শুরু করা যাক।
না কান্দা নাই তো শেষ অনেকে চয়েস করার
রিয়াজ ভাই দ্বিতীয় নাম্বার বিয়ে খেতাম আছে।
আমরা বিয়ে না, আমরা সুন্নতের খতনার খানা খাইতাম আসছি।
আর কাকা অবশেষে আমার বিয়ে করাইতেছে, এই বিয়ের খানা খাইতে হয়েছে। কাকা আপনি অবশেষে আমার বিয়েটা করাইতেছেন তাইলে।
কনে কইছে তোরে বিয়া করাইয়ে, এর বিয়া করাইয়ে? এটা তোর মুসলমানের সময় অনুষ্ঠান করাইতাম আর ইনো যে এগুনে এ আরে খালি সেতায় তোর মুসলমানের সময় দাবাতি দিনও গিললে অন হিললে বলি আইসে আজ সেই অনুষ্ঠান আজ যা করি এর বেটা।
এত মুসলমানটা যদি এখন করানো হয় তাহলে এদের বিয়ে দান
বিয়ে করাইবো এদিকে এদিকে হাতারে বিয়ে করাইবো যে সময় তার একঠান কবর যাবো সে সময় কথা কি বলছি বুঝছেন? এতে রু আইয়েরা যার এই মুহূর্তে হাতের কে বহুত দরকার হইব।
কবুল কই তালা তালা করে চলে
আরে মফিস, আহ আফসোস লাগে।
মানে মূলত কথা তো যে সময় কবুল করবে হাতে দুনিয়ার মায়া ত্যাগ করে পরে ভারে চলে যাবে কই।
ইতিরে না কলুর বা সুযোগ দিতে এনো।
ও ভাই রে ভাই, এগুলো আর মিলে আর কি বেজ্জতিটা করলো।
তো যাই হোক ভাইয়া, আঙ্গু এনে খাওয়া দাওয়াটা শেষ। এখন আমরা যাবো কনে ফক্ষের বাড়িতে। কি এলা জানোস নি ভাইয়া, হলুদ লই বেলায় এর মধ্যে নাইমে কইতেছে যে ভাইয়া আগে দিয়ে একবার খিচ মারি কতক্ষণ নাচিল উড়া দূরে। আমি বললাম যে কি এলা ভাইয়া নাচতে হইব কি এলে? ক ভাইয়া এই বাড়িতে বিরিয়ানি যিগুন খাইছি এইগুলো যদি মনে করেন কনে ফক্কের বাড়িতে যাই হাতারা তো নিশ্চিত করে বিরিয়ানি দিব। আলে কথা তো ঠিক। ক তাইলে আন্ডা হিঙে না কি বিরিয়ানি গুণ খাইতে পারুম নাকি, হোলটা পরি ভাই তেন তুই বারো আনতে তেন তো হসি যাইব কই, গন্ধ ছড়ি যাইব কই। এলা মনে করেন আগে দিয়ে কতক্ষণ নাছিল, আর এর ভিতরে কি অঘটনটা ঘটে গেছে কই। দুলাবোর গাগে গাপ দি খিচ মারি বরিস আঙ্গ ব্যাগের লগে সদ্য বেশে গায়ে হলুদে যাই পেলাই কেমনটা লাগে কথা ভাইয়া, কেমনটা লাগে। হর দিয়ে আর কি করমু, মানবতার খাতিলে হোর বাইত লই চলে গেছি কই।